ঈদুল ফিতর। কদিন বাদেই আসছে ঈদ, ঈদুল ফিতর। তাই জেনে নেই ঈদুল ফিতরের কিছু শুদ্ধাচার। ঈদ উদযাপন করুন পরিবার, প্রতিবেশী ও আত্মীয় স্বজনের সান্নিধ্যে। উৎসবের এই সুখস্মৃতি আপনার ভালো থাকার জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেয়াল রাখবেন, ঈদের পুরো দিন পরিবারের মহিলা সদস্যদের যেন রান্নাঘরেই ব্যস্ত থাকতে না হয়। অতিথি আপ্যায়ন, খাবার পরিবেশন এবং আনুষঙ্গিক কাজে পরিবারের সবাই সহযোগিতা করুন এবং আপ্যায়নে আন্তরিক হন, তবে মাত্রাতিরিক্ত ও লোক দেখানো আয়োজন করা থেকে বিরত থাকুন। ঘুমিয়ে বা টিভি স্ক্রিনের সামনে বসে সারাদিন কাটিয়ে দেবেন না। ঈদ সালামি হিসেবে অর্থ আদায় একটি অপসংস্কৃতি ও জুলুম। সালামির নামে শিশুদের হাতে টাকা চলে গেলে আপনার শিশু লোভী ও অপচয়কারী হয়ে বেড়ে উঠতে পারে। নিজে ঈদ সালামি দেয়া থেকে বিরত থাকুন, পরিচিতদেরও সচেতন করুন আর শিশু কিশোরদের নিরুৎসাহিত করুন। ঈদের দিনে প্রাণ ভরে সবাইকে আপ্যায়ন করুন, শুভকামনা ও দোয়া করুন। ঈদকে কেন্দ্র করে প্রতি বছর আসবাবপত্র, গহনা, ইলেকট্রনিক সামগ্রী ইত্যাদি কেনাকাটায় ব্যস্ত হবেন না। ডিসকাউন্ট বা মূল্যহ্রাসের ফাঁদে পা দেবেন না। ঈদ উপহার সাধ্যের মধ্যে কিনুন। ঈদ কেনাকাটা থেকে কিছু অর্থ বাঁচিয়ে সবচেয়ে কল্যাণকর উপহার আল কোরআন বাংলা মর্মবাণী অন্তত কিছু মানুষের কাছে পৌঁছে দিন। ঈদের দিনকে কেন্দ্র করে শুধু স্বামী স্ত্রী বা বন্ধুরা মিলে বিদেশে বেড়াতে যাওয়া বা দেশেই কোনো রিসোর্টে ঈদের ছুটি কাটানোর ভ্রান্ত মানসিকতা পরিহার করুন। বয়োবৃদ্ধ মা বাবা, শ্বশুর শাশুড়ি এবং আত্মীয় স্বজনের সাথে ঈদের আনন্দ ভাগ করে নিন। উৎসবের আয়োজনে যেহেতু রিচ ফুডের আধিক্য থাকে, সুস্বাস্থ্য রক্ষায় এসব গ্রহণে সচেতন হন। এক আধ বেলা খেলেও একটানা খেয়ে যেন অসুস্থ না হয়ে পড়েন সে খেয়াল রাখুন। তাছাড়া নিজেদের আয়োজনে চেষ্টা করুন কিছু প্রাকৃতিক ও হেলদি মেনু রাখতে। সার্থক একটি রমজানের পর এবারের ঈদুল ফিতরও হয়ে উঠুক আপনার ও আপনার পরিবারের জন্যে তৃপ্তিতে পরিপূর্ণ।